যে মানুষটাকে আমি শ্রদ্ধা করি, আপনারা জানেন আপনার এলাকার লোক নওশাদ সিদ্দিকী, আজকে সে সারা পশ্চিমবঙ্গে না পারুক, কিন্তু ভাঙড়ে দুটো চোর আরাবুলা Shaukat Mulla, তাদের বিরুদ্ধে আজকে তো সে লড়াই করে সেখানকার মানে কি বলবো এমএলএ সিটটাকে তো সে ছিনিয়ে নিয়ে রেখেছে। সুতরাং মানুষ ভালো কাজ করলে এবং ভালো পথে চললে মানুষ যে সঙ্গে থাকে, পাশে থাকে, এটা হচ্ছে নওশাদ সিদ্দিকী হচ্ছে তার প্রমাণ। এবং আমি এই জন্যই তাকে এত সাপোর্ট করি, এই জন্যই এই মানুষটাকে আমি এত শ্রদ্ধা করি। নতুন দল সবাই খারাপ নয়। আজকে কিন্তু নওশাদ সিদ্দিকী তার দলের যদি সঠিকভাবে যদি দলটাকে চালাতে পারেন বা তাদের যদি পলিসি সমস্ত কিছু ঠিকঠাক থাকে যা আগে ছিল, এবং মানুষের পাশে যেভাবে তারা থাকছে সেভাবে যদি তারা সারা পশ্চিমবঙ্গে থাকতে পারে, তারা কিন্তু তৃণমূলকে কড়া টক্কর দিতে পারে একটা সময়। এছাড়া আর কে কি নতুন দল করবে, কি করবে, মানুষের মনের মধ্যে কতটা তার ইম্প্যাক্ট তৈরি হবে, এগুলো ভোটের সময় যত এগিয়ে আসবে তত বোঝা যাবে। দেখুন, নতুন দলের কথা বললেই যে সে নতুন দল খুলে নিল, আর নতুন দল আমি এই ভোটের আগে দেখেছিলাম, কি একটা দল আমি নামটা ভুলে গেছি, তারা এসে ধর্মতলায় 3-4 দিন খুব মিটিং টিটিং করলো, প্রচুর লোকজন ডাকলো, আপনারাও হয়তো দু একটা তাদের ইন্টারভিউ টিন্টারভিউ করেছেন। তার দলের নামটাও এখন মানুষের মনে নেই, তার দলের কি এজেন্ডা ছিল মানুষের মনে নেই। নতুন দল অত সহজে নয়, মানুষের কাছে যদি না আপনি আসতে পারেন তাহলে নতুন দল খুলেও যে আপনি বিশাল কিছু করে ফেলবেন তা নয়। মানুষকে তো আগে বিশ্বাসযোগ্যতা আছে, নতুন দলে আপনি ডাকবেন কাদের, আপনার বিশ্বাসযোগ্যতা থাকবে, আপনার স্ট্রেংথ থাকবে, আপনি জিতে আসতে পারেন, আপনি মানুষের ভোট পেতে পারেন, তবে তো আপনি নতুন দল করার চিন্তাভাবনা করবেন। আপনি করে নিলেন নতুন দল, কিন্তু
বলতে যাচ্ছেন যে সংখ্যালঘু ভোট কেটে বিজেপিকে সুবিধা করে।
সংখ্যালঘু ভোট কেটে তাহলে তো বলবো যে নতুন দলের মারফত কি তাহলে বিজেপি মানে একটা মানে আরও তাদের ক্ষমতা বৃদ্ধি করবে? সেটা যদি হয় তাহলে আমি বলবো যে বিজেপির এই চালকে সাধুবাদ জানানো উচিত, কিন্তু সেটা কি আদৌ সম্ভব? কিন্তু কিন্তু একটা জিনিস আপনি দেখুন, স্ট্র্যাটেজির দিক থেকে বিজেপি তো দিল্লিতে অনেকটাই পিছিয়ে ছিল, কিন্তু দিল্লির মুসলিমরা, এবং এটা তো আজকে আমি কোনো মানে রকেট সায়েন্সের কথা বলছি না, এটা তো আপনার ইউটিউব চ্যানেল, মিডিয়া সবাই দেখিয়েছে যে দিল্লির মুসলিমরা they have explained themselves কেন তারা বিজেপিকে ভোট দিয়েছে। বিজেপি যদি এখানেও মুসলিমদের কাছে ফেভারেবল হয়, বিজেপি যদি এখানেও মুসলিমদের কাছে মুসলিমদেরকে যদি বোঝাতে পারে যে এই যে সিএএ বা কিছু দেশের মুসলিমদের তাতে কোনো বিপদ নেই, বাইরে থেকে কেউ অনুপ্রবেশ করলে সেটা দেশ তার প্রোটেকশানের জন্য করছে বা আরও অন্যান্য ইস্যুগুলো, মুসলিম ভোট বিজেপি পেলে এখানে কিন্তু তৃণমূলেরও টিকে থাকা কঠিন। এটা কিন্তু একদম ফ্যাক্ট ঘটনা। কারণ যে যাই বলুক আর যে যাই করুক, 30 to 35% Muslim vote না পেলে কিন্তু মানে তৃণমূলের কিন্তু হিন্দু ভোট কম, এটা তো ঘটনাই আপনারা জানেন। সুতরাং মুসলিম ভোট একটা বড় ফ্যাক্টর। বিজেপি যদি নিজের দিকে আনতে পারে তাহলে কিন্তু বিজেপি এখানে অন্য কিছু সুইং করতে পারে। বাট একদম নতুন দল আসলে একটা নওশাদ সিদ্দিকী তৈরি হতে পারে, একটা এমএলএ হতে পারে, দুটো এমএলএ হতে পারে। নতুন দল তৃণমূলের মতন এসে সারা পশ্চিমবঙ্গ দখল করে নেবে। 34টা বছর মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস আর তৃণমূল মিলিয়ে তাকে সরাতে সময় লেগেছে, ঠিক আছে। আসলে বিজেপির কিছুটা চান্স আছে, আসলে আসতে পারে। একদম নতুন দল চলে এসে রাজ্যের ক্ষমতায় চলে আসবে আমি বিশ্বাস করতে পারছি না।
Abhishek Banerjee বলছেন যে বাজারে লোটাচ্ছে যে আমি নাকি বিজেপি যাচ্ছি, আমার যদি গোলা কেটে দেওয়া হয় তাও Mamata Banerjee র নাম বেরোবে।
এগুলো বলে উনি ওনার অনুগামীদের উদ্বুদ্ধ করলেন, উনি মিডিয়া পার্সনদের একটা রসদ দিলেন। উনি বিজেপি যাবেন বলে এটা আমারও মনে হয় না, কারণ তৃণমূলে থেকে তো তিনি সব সুযোগ সুবিধা সব কিছু পেয়েছেন, পরিবারতন্ত্রের এত সদ্ব্যবহার করতে পেরেছেন। বিজেপিতে গেলে তো তিনি সেটা করতে পারবেন না। বিজেপি হয়তো তাকে সাধারণ কর্মী হিসাবে বা একটা কোনো জায়গার হয়তো মানে হচ্ছে যে একটা ভোটে লড়াবে, ডায়মন্ড হারবার থেকেই দেবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। আর তৃণমূলে থেকে তিনি যে সমস্ত সুবিধাগুলো পান, রাজ্য সরকারি তরফ থেকে যে সুবিধাগুলো পান, বিজেপিতে গেলে বিরোধিতা করলে সেটা কি তিনি করতে পারবেন? তিনি বিজেপিতে যাবেন বলে আমার মনে হয় না। এটা জাস্ট একটা হাইপ। এবং অনেকেই এটা মনে করেন যে তিনি চলে যাবেন, এটা বলে দিই তাহলে হয়তো তৃণমূলকে কাত করা যাবে। এটা যদি বিজেপির চাল হয়ে থাকে, আমি বলবো এই চাল দিয়ে কিন্তু বাজিমাত করা যাবে না, মানুষের পাশে থাকতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নামে হাজারো অভিযোগ রয়েছে, কিন্তু ডায়মন্ড হারবারে আপনি গিয়ে দেখবেন সেখানে মানুষের এই চিকিৎসার জন্য তারা যে চিকিৎসার এগুলো খুলেছিল, অল্প দিন চলেছিল, 5, 7, 10 দিনের জন্য, কিন্তু সেখানে হসপিটালে চিকিৎসা হচ্ছে না, কিন্তু সেখানে গিয়ে মানুষ ফ্রিতে ভালো চিকিৎসা এবং সেখানে ওষুধ পাচ্ছে। তা মানুষ যদি একটা মানে আমি বলবো যে চোরদের কাছ থেকেও মানুষ যদি উপকার পায়, তখন মানুষ ভাববে বাবা এই চোররা থাকা ভালো, নতুন যারা বলছে তারা যদি এসে আবার ডাকাতি করতে শুরু করে, মানুষ এই ভয়টা ভাবনাটা রয়েছে। তাছাড়া এই পাইয়ে দেওয়ার রাজনীতি দিয়ে তৃণমূল একবার সাকসেস পেয়ে গেছে, ঠিক আছে, লক্ষ্মীর ভাণ্ডার, এই ভাতা ওই ভাতা সেই ভাতা, সুতরাং তার অন্য দলে যাওয়ার প্রয়োজন পড়বে বলে আমার মনে হয় না। বাট সময় পরিবর্তনশীল, যদি এখানে বিজেপি ক্ষমতায় আসতে পারে এবং যদি শুধু সিবিআইয়ের জুজু না দেখিয়ে সত্যিকারের অন্যায়ের বিচার করে রাজ্য সরকারের চিটিংবাজ নেতা মন্ত্রী এমএলএগুলোকে একদম জেনুইনভাবে তাদের অন্যায়ের বিচার করতে পারে এবং জেলে ঢোকাতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে, তাহলে কি সমীকরণ তখন গিয়ে দাঁড়াবে সেটা তখন মানুষ দেখতে পাবে, কিছু পরিবর্তন হতে পারে। বাট এখন আমার যেটা উনি ওই গলা কাটা ইত্যাদি, আর ওদের কাছে এগুলো বলাটা কোনো ফ্যাক্টর না। ও তো বলেছিল যে আমি ফাঁসির মঞ্চে চড়ে যাব, আমি এই করব ওই করব, তারপরেও তো লিপস অ্যান্ড বাউন্স থেকে শুরু করে 10টা মামলায় তার নাম বেরিয়েছে। আজকে প্রাইমারি চার্জশিটে তার নাম আছে। এখন এটা বলা হচ্ছে ওই কোন Abhishek Banerjee, কান টানলে মাথা আছে, মানুষ এটা সব কিছুই বুঝতে পারে। আজকে তাহলে আমি বলবো, তাহলে সে এই কেসের জন্য কখনোই কোনো রক্ষা কবচ নেবে না, এই স্টেটমেন্টটা হয়ে যাক, সে দিয়ে দিক, সে সেটা দিতে পারবে না। রক্ষা কবচ তাকে নিতে হবে। নেতাদের উদ্বুদ্ধ করার জন্য অনেক কিছু বলতে হয়, আর মানুষকে বোকা বানানোর জন্য তৃণমূল কংগ্রেস অনেক কিছুই বলেছে এবং বলে এখনো পর্যন্ত দলটাকে চালিয়ে যাচ্ছে এবং এই কাজে তারা সাকসেসফুল। সুতরাং যেখানে সাকসেস রয়েছে সেখানে কেন সে অন্যদিকে যেতে যাবে? ওই দল এখানে যে ক্ষমতাতে আসবে অনেকে মনে করছে, আমি কিন্তু এত সহজে মনে করতে পারি। সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আপনি যদি আমাকে বলেন একটা কথা, আমি বলবো 215 না হোক, অন্তত 180 থেকে 190 সিট তৃণমূল পাবে। তার কারণ হচ্ছে যে অন্যান্য বিরোধী যত দল রয়েছে এখানে, সিপিএম কংগ্রেসের কোমরের জোর নেই এখন পর্যন্ত। আবার তারা ক্ষমতায় এখানে আসবে, যতই তারা ব্রিগেডে ভালো মিটিং করুক, যতই তাদের বড় বড় নেতা উঠে আসুক, এই মুহূর্তে তারা আবার রিব্যাক করে ক্ষমতায় আসবে এটা আমি মনে করি না। এক হচ্ছে তাহলে বিরোধী হচ্ছে বিজেপি, কিন্তু বিজেপির যা স্ট্র্যাটেজি তাতে বিজেপি শান্তিপ্রিয় পশ্চিমবঙ্গে এবং কালচার পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিকে ঢেলে ভোট দেবে এটা আমার মনে হয় না। মুসলিম ভোট বিজেপির পক্ষে একটা বড় ফ্যাক্টর। মুসলিম ভোট যদি টিএমসি থেকে কেটে যায়, টিএমসি কিন্তু ক্ষমতা থেকে হারিয়েও যেতে পারে, এটাও ঘটনা, এটা আমরা সবাই জানি। ক্ষমতায় আসবে কি আসবে না সেটা সময়ের অপেক্ষা। তবে আমার মনে হয় অতটা না পেলেও তৃণমূল এখনও বেশ কিছুদিন, অন্তত আরও দুটো টার্ম তৃণমূল এই রাজ্যে ক্ষমতায় থাকবে এবং এই দেশের ক্ষমতায় বিজেপিও এখনও অন্তত আরও 10 বছর থাকবে বলেই আমি মনে করি। দুটো দলের মধ্যে একটা সেটিং রয়েছে, ওরা দিল্লিতে যেভাবে পারে সারা দেশের মানুষকে ঠকাবে, এরা রাজ্যের মানুষকে ঠকাবে এবং দুটো দলের মধ্যে সমঝোতা করে মোটামুটি একটা ভালো জায়গায় সবাই রয়েছে। কেউ কারোর দিকে চিৎকার চেঁচামেচি যতই করুক, এটা দিল্লি নয় যে এখানে বিজেপি বুমেরাং হয়ে ক্ষমতায় চলে আসবে। এখানে তৃণমূল থাকবে 10 বছর, দিল্লিতে দেশের শাসন ক্ষমতায় বিজেপি 10 বছর থাকবে। সুতরাং আমি মনে করি উনি একদম ফাঁকা আওয়াজ দেননি, তবে সিট অতটা হয়তো যাবে না, 200-র নিচে থাকবে, বা তৃণমূল ক্ষমতায় থাকবে।